ফের একবার কাঠগড়ায় সারেগামাপার অডিশন। এবার 5 এপিসোডে গান গাওয়ানোর প্রতিশ্রুতির পরিবর্তে 2 লক্ষ টাকা চাওয়ার অভিযোগ এনেছেন সুপ্রিয় নামে এক শিল্পী। তার দাবি, দ্বিতীয় রাউন্ড ক্লিয়ার করার পর তার কাছে টাকা চাওয়া হয়, তিনি দিতে পারেননি, তাই হাতছাড়া হয়েছে সুযোগ। কি লিখেছেন তিনি ফেসবুকে? সুপ্রিয় লেখেন, আমি কিছু বলতে চাই সবাইকে। সারেগামাপা এই টিভি শোটা নিয়ে অনেকের অনেক রকম ভরসা আশা থাকে। অনেকেই অনেক দূর থেকে এই শোতে অডিশন দিতে আসে মনে একটা আশা নিয়ে, কিন্তু তারা এটা জানে না এই ঝাঁ ছকছকে পর্দার পেছনে জঘন্য সত্যটা। হ্যাঁ, ঠিকই দেখছো তোমরা। সেকেন্ড রাউন্ডের অডিশন দেওয়ার পর আমার ফোনে ফোন আসে এবং আমার কাছ থেকে 2 লাখ টাকা ডিমান্ড করা হয় সারেগামাপার পরবর্তী 5টা এপিসোডের বিনিময়ে। আমি অবাক হয়েছিলাম, খারাপও লেগেছিল, কারণ এতদিন ধরে যেটা চোখের সামনে টিভিতে দেখে এসেছি তার সবটাই সাজানো আর টাকার বিনিময়ে। তাদের না করে দিই, কারণ আমার কাছে টাকাটা দেওয়া সম্ভব ছিল না। এরকম অভিজ্ঞতা আমার জীবনে প্রথম। বিশ্বাস উঠে গেল এইসব জিনিসের ওপর থেকে। সুপ্রিয়র এই পোস্ট নিয়ে রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। পক্ষে ও বিপক্ষে এসেছে নানা মন্তব্য। সঙ্গীত শিল্পী সুপ্রদীপ ভট্টাচার্য লেখেন, সারেগামাপাতে যাওয়ার আগে আমার কাছে কিছুই ছিল না, শুধুমাত্র আমার গানটা ছাড়া। যদিও ওই অনুষ্ঠানে যেতে টাকাই লাগতো, তবে আমার মতো শিল্পী কোনোদিনই ওই মঞ্চে সুযোগ পেত না। অনেকে আবার দাবি করতে থাকেন যে ফোন কলটি এসেছিল তা হয়তো আক্ষরিক অর্থেই ভুয়ো, সারেগামাপার সঙ্গে সম্পর্ক নেই, পয়সা হাতানোর উদ্দেশ্যেই করা। সত্যিটা কি? এই প্রসঙ্গে সত্যি জানতে জি বাংলা ক্লাস্টার হেড সম্রাট ঘোষের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়, যদিও তিনি ফোন ধরেননি। এর আগে গৌরব সরকারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এনেছিলেন কলকাতা অডিশনের এক প্রতিযোগী। তার অভিযোগ ছিল 10 সেকেন্ডের বেশি তার গান শোনেননি গৌরব, যদিও তা নিয়ে পাল্টা মুখ খুলেছিলেন সঙ্গীত শিল্পী।